Golpo Holeo Sotti, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। নমস্কার, গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি সুমন। আজ নিয়ে চলে এসেছি একটি গ্রাম বাংলার খাঁটি vouticghotona. তো বেশি কথা না বলে শুরু করছি আজকের এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন। এই ঘটনাটি আমার কাছে লিখে পাঠিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জয়ন্ত হালদার। এই ঘটনাটি আমার খুব ভালো লেগেছে, যদি আপনারা শোনেন আপনাদেরও খুব ভালো লাগবে আশা করছি। ডিসক্রিপশানে আমার ফেসবুকের নাম দেওয়া আছে, যদি গল্প পাঠাতে চান ওখানেই পাঠিয়ে দেবেন। আর যদি গল্প ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো শুরু করছি আজকের এপিসোড। যদি কেউ বলে আত্মা বলতে কিছু নেই, এটা সম্পূর্ণ ভুল কথা। আত্মা আছে, আমি নিজেই তার প্রমাণ। কিছুদিন আগে আমাদের নোয়াপাড়ার বাজারে একজন স্বনামধন্য ব্যক্তির মা মারা গিয়েছিল, বয়স্ক মহিলা। ওনাকে পোড়ানোর জন্য আমাকে ডেকেছিলেন। আমি সময় মতো শ্মশানে পৌঁছে গেছি। সেখানে পৌঁছে গিয়ে আমি সব কিছুই রেডি করে রেখেছি। এমন সময় খবর আসছে তারা লাশটাকে গাড়িতে করে নিয়ে আসবে। যে মারা গেছে আর কি, তাদের বাড়ি আমাদের নয়াপাড়ার বাজারের পরে। ওরা যেহেতু বলেছিল যে গাড়ি করে লাশ নিয়ে আসবে, তাই আমি কাঠকুটো সাজিয়ে সুন্দরভাবে বসে আছি। তারপর উনি আর গাড়িতে করে লাশ আনেননি, ওই মুরব্বিটাকে খাটে করে নিয়ে আসবে। ছেলে তার মায়ের জন্য একটি খাট বানিয়েছিল এই ভেবে যে শেষ বিদায়ের সময় মাকে সে এই খাটটায় করে নিয়ে আসবে। সে তার মায়ের জন্য সেই খাটটি বানিয়েছিল শ্মশানের সামনে একটি কাঠগোলা আছে সেইখান থেকে। সে খাটটাকে খুবই সুন্দরভাবে যত্ন সহকারে বানিয়েছিল। তাদের লাশ আনতে আনতে প্রায় দেড়টা থেকে দুটো বেজে গিয়েছিল। ওনাকে ওনার ছেলে আর রাত দুটোর সময় খাটে করে নিয়ে আসেনি, গাড়িতে করেই নিয়ে এসেছে। ওরা নিয়ে আসার পর আমি আমার মতো ওনাকে শ্মশানে নিয়ে যাই, স্নান করিয়ে চিতায় তুলে দিই। আর ওনাকে চিতার ওপর তুলে দেওয়ার পর কাঠগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়ে মুখাগ্নি করে দিই।
এবার শুধু চিতা জ্বলে আর ওপর থেকে কাঠগুলি নিচে পড়ে। আস্তে আস্তে কাঠও আমার নিচে পড়ে যাচ্ছে। যত বেশি আগুন জ্বলছে তত কাঠ বেশি পুড়ছে। আমার কাছে বাঁশ ছিল, যার সাহায্যে আমি পোড়া কাঠগুলি তুলে দিতাম, কারণ আগুনের বেশি কাছে যাওয়া যাচ্ছিল না। দুনিয়ায় চিতার আগুনের পরে আর কোনো আগুন নেই। এবার কাঠগুলি শুধু ওপর থেকে পড়ে যাচ্ছে এবং আমি তুলে দিচ্ছি। এককালীন আমি দেখি ওনার বাড়ির প্রত্যেকেই প্রায় বাড়ি চলে গেছে, শুধুমাত্র দুজন ছিল যারা চিতে ঠান্ডা করার জন্য দাঁড়িয়েছিল। তারাও শেষ পর্যন্ত চিতে ঠান্ডা করে দিয়ে চলে যায়। আমি শেষে গেটে তালা দিয়ে চলে যাওয়ার সময় গেটটা টেনে দিয়ে সবেমাত্র দাঁড়িয়েছি, সেই সময় আমার কাছে দুটো বাচ্চা ছেলে এলো। একটা সর্বোচ্চ বয়স হবে প্রায় ষোলো থেকে সতেরো, আর অন্যটির বয়স হবে প্রায় বারো থেকে তেরো। আমি যখন তালা দিতে যাব তখন তারা আমার কাছে এসে বলল, কাকা এখন গেটে তালা দেবেন না। তখন আমি বললাম, কেন রে বেটা? তখন তারা বলল, কাকা একটা জিনিসের জন্য আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমাদের একটা জিনিসের দরকার। আমি তখন বললাম, কি দরকার? তখন তারা বলল, ওনারা যে কলসিটা ভেঙেছে সেটা আমাদের খুব দরকার। তখন আমি বললাম, ওই কলস নিয়ে তোরা কি করবি, আর এত রাতে তোরা এখানে এসেছিস কেন? তখন ধরুন বাজে প্রায় ভোর পৌনে চারটে। ওরা বলল, কলসটা আমার মা নিয়ে যেতে বলেছে। তখন আমি বললাম, আমি কিন্তু এনে দিতে পারবো না, তোদেরকে গিয়ে নিয়ে আসতে হবে। এই কথা শুনে তারা বলল, হ্যাঁ কাকা আমরা গিয়ে নিয়ে আসতে পারবো। আমি বললাম, যদি নিয়ে আসতে পারিস তো যা। সেই সময় দুজনের মধ্যে একজন কলসটা নিয়ে আসতে চলে গেল। যখন চিতা ঠান্ডা করে দিয়ে সবাই চলে যায়, তখন সেই সময় কলসি নিয়ে আসা খুব কঠিন হয়ে যায়। এটা খুবই সাহসের বিষয়। যখন চিতা লিভিয়ে সবাই চলে যায় তখন ওখানে অনেক রকম সমস্যা দেখা দেয়। যেমন মনে করুন আপনি একটা জিনিস আনতে গিয়েছেন সেখানে, সেই সময় একটি আজগুবি শব্দ হলো, কেউ আপনাকে জিজ্ঞাসা করছে যে কী করতে এসেছিস সেখানে, কেন এসেছিস? তখনই আপনি চারিদিকে তাকাতে লাগলেন, কিন্তু কাউকে আপনি দেখতে পেলেন না। এই রকম কথাও হয়। যাই হোক, ওদের মধ্যে যে কলসটা ভিতরে আনতে গিয়েছিল সে সেই কলসটা নিয়ে চলে এলো। বেরিয়ে আসার পর তারা বলল, আমরা কলসটা পেয়ে গেছি কাকা। তখন আমি বললাম, তোরা কলসটা পেয়ে গেছিস তো, তা এখন বাড়ি যা। তখন তারা বলছে, কাকা আপনি বাড়ি যাবেন না? আমি বললাম, হ্যাঁ যাব।
আবার আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, তোদের বাড়ি কোথায়? তখন ছোট ছেলেটা বলল, আমার বাড়ি শঙ্কর বাসা। আর বড় ছেলেটা বলল, আমার বাড়ি গাজীপুর। গাজীপুর মানে রাজঘাট। তখন আমি বললাম, তোদের তো দুজনের বাড়ি দু জায়গায়, তাহলে তোরা এক জায়গায় হলি কী করে? তখন তারা কিছুক্ষণ চুপ করে রইল এবং তারপর বলল, কাকা আমরা দুজন ভাই ভাই, আর আমার মা এই কলসটা আমাদেরকে নিয়ে যেতে বলেছে, তাই আমরা এখানে এসেছি। সেই সময় আমার মাথায় অতটাও সেন্স খেলেনি যে এরা এই রাত্রে কেন কলস নিয়ে যেতে এসেছে বা কী কারণে এসেছে, কী বৃত্তান্ত, এগুলো আমি কিছুই বুঝতে পারিনি। তখন আমি আমার কাজ শেষ করে যখন রেল লাইন টপকে পিচ রাস্তায় উঠতে যাব, তখন আমার চোখ পড়ে ওই খাটটার দিকে। এই খাটটা বানিয়েছিল ওই ভদ্রলোক তার মায়ের জন্য। খাটটা দেখে আমার খুব পছন্দ হয়। তারপর আমি ওখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ ভাবলাম যে ওই খাটটা তো ওখানেই পড়ে থাকবে, আর কোনো কাজে লাগবে না। তাছাড়া ওই খাটটা তো কোনো লাশও আনা হয়নি। তাই আমি চিন্তা করলাম যে ওই খাটটাকে আমি বাড়ি নিয়ে যাব। একে রাত্রিবেলা, তাছাড়া কোনো ভ্যানও পাচ্ছি না যে তাতে করে খাটটা নিয়ে যাব। তখন ওই দুটি ছেলে আমার কাছে আসে এবং আমাকে জিজ্ঞেস করে, কাকা আপনি কি খাটটা বাড়িতে নিয়ে যাবেন? তখন আমি বললাম হ্যাঁ। সেই সময় তারা বলল, কাকা আপনি কলসটা নিয়ে সামনে সামনে যান এবং আমরা খাটটাকে নিয়ে পেছন পেছন যাচ্ছি। তখনও আমি বুঝতে পারিনি যে ওরা আসলে কী। তখন আমি বললাম, না তোদেরকে লাগবে না। এই বলে যখন আমি ভ্যান নেওয়ার জন্য সামনে এসেছি, ভ্যানওয়ালার সাথে কথা বলছি যে একটা খাট নিয়ে যাবো পালপাড়ায়, কত টাকা দিতে হবে, এই রকম বিভিন্ন বিষয়। সেই সময় আমি পিছনের দিকে তাকাই এবং দেখি যে আমার খাটটা শ্মশানের দিক থেকে আসছে। ওই অন্ধকারে মনে হচ্ছিল যেন খাটটা উড়ে উড়ে আসছে। কিছুক্ষণ আসার পর আমি দেখলাম যে ওই দুটি বাচ্চা খাটটাকে মাথায় করে নিয়ে আসছে। তখন আমি দেখে অবাক হয়ে গেলাম যে ওরা ছোট মানুষ, ওরা কীভাবে এত ভারী খাট মাথায় করে নিয়ে আসছে। এইসব প্রশ্নই আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তারপর ওরা আমার কাছে আসার পর ওরা একদিকে এবং আমি আর একদিকে ধরে খাটটাকে রাস্তার ওপর নামালাম এবং নামিয়ে একটা ভ্যান পেলাম। ওনাকে বললাম খাটটাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে, কত টাকা দিতে হবে। এইসব কথা জিজ্ঞেস করার পর আমি দুটি ছেলে এবং সেই ভ্যানওয়ালা মিলে খাটটাকে ভ্যানের ওপর তুললাম। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে ছেলে দুটি আমাকে বলল, কাকা আমরা কি আপনার সাথে আপনাদের বাড়িতে যাব? তখন আমি বললাম, না বাবা, তোদের যেতে হবে না। আমি আরও বললাম, এই নে কুড়ি টাকা ধর, এই টাকা দিয়ে তোরা চা খাবি। তখন তারা বলল, না কাকা, টাকা দিতে হবে না, আপনি এই কলসটা দিয়ে আমাদেরকে উপকার করেছেন, আর যদি বলেন তো আমরা আপনার সাথে বাড়ি পর্যন্ত যাচ্ছি। সেই সময় আমি বললাম, না বাবা, তোদের যেতে হবে না। এক সময় ছোটো ছেলেটা চেঁচিয়ে বলে উঠল, কাকা আপনার বাড়ি পালপাড়ায় না? আপনার বাড়ি তো খুব কাছে। তখন আমার একবার মনে হলো যে আমার বাড়ির কথা তো আমি ওদেরকে বলিনি, তাহলে ওরা জানলো কীভাবে? তারপর আমি কিছুক্ষণ এই কথাটা নিয়ে ভাবার পর আর আমি তোয়াক্কা করলাম না এবং তাদেরকে আমি বিদায় দিলাম। এবার আমি খাটটাকে নিয়ে বাড়িতে চলে আসি এবং নিয়ে এসে ওই খাটটাকে বাড়ির পাশে এক জায়গায় রেখে দিই। আমার সিস্টেম অনুযায়ী কোনো জিনিসকে শ্মশান থেকে নিয়ে এলে গঙ্গাজল ছড়িয়ে সেই জিনিসটাকে বাড়িতে তোলা যায়। যাই হোক, রাত্রিবেলা ওই খাটটাকে নিয়ে আমি বাইরে রেখে দিই। সকালবেলা উঠে আমি খাটটাকে গঙ্গাজল দিয়ে ধুই এবং আগরবাতি সেক দিয়ে ঘরে তুলি। এরপর আমি এবং আমার স্ত্রী সেই খাটের ওপর থাকি। তারপর হঠাৎ একদিন আমি মেলায় যাই ধূপ বিক্রি করার জন্য। তো আসার পরে অনেক দুর্ধর্ষকর ঘটনা ঘটেছিল, তো এটা বলবো পরের এপিসোডে। গল্প হলেও সত্যি কখনো ভূতে বিশ্বাস করে না, শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরে। আর যদি গল্প ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের কাছে গল্প পাঠাতে পারেন Suman Midya আটশো সাতান্ন at the rate Gmail dot কমে। এছাড়া ফেসবুক ইনবক্সেও গল্প পাঠাতে পারেন। সবার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এই রকম হাড়হিম করা গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুভরাত্রি।